আবারও সমুদ্র উত্তাল। এই পরিস্থিতিতে সমস্ত মৎস্যজীবী ট্রলার ফিরতে শুরু করেছে উপকূলের দিকে। এই মুহূর্তে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ ও পাথর প্রতিমার কয়েক হাজার ট্রলার ফিরে আসতে শুরু করেছে বিভিন্ন বন্দরগুলিতে। একেই মরশুমের প্রথম থেকেই পর্যাপ্ত ইলিশের দেখা নেই, তার উপর আবহাওয়া খারাপ, মাছ না ধরেই সমুদ্র থেকে ফিরে আসতে হচ্ছে মৎস্যজীবীদের। স্বাভাবিকভাবেই বড় সড় ক্ষতির মুখে সুন্দরবনের মৎস্যজীবীরা।
বিরোধী সেখানে ঝড়ের মতন চলছে, বৃষ্টিও সারাদিন চলছে, মৌজা জলের ঢেউ উঠে উচ্চতা পাঁচ ছ সাত আট ফুট করে উঠে যাচ্ছে, এই জন্য আমরা পালিয়ে এসেছি।
আরে এই তো এই সময় তো মাছ হচ্ছে,
মাছ হলে কী হবে, মাছ ঝড় দেখে আসে, মাছ মাছ তো আর আগে আসে না, ঝড়কে নিয়ে আসে যাতে তোমরা না ধরতে পারো।
কিন্তু কতটা ক্ষতির সম্মুখীন হচ্ছে আপনারা?
ক্ষতিটা সম্মুখীন হচ্ছে, তেল পুড়ে বেকার লোককে ঘোরাতে হচ্ছে, লোক ঘুরে যাচ্ছে, তাদের না নিলেও তাদের পয়সা দিয়ে দিতে হবে।
আপনার নাম?
আমার নাম কালীপদ বাড়ি।
হঠাৎই সমুদ্রে খারাপ হয়েছে, মৎস্য দপ্তর থেকে আমাদের কাছে নির্দেশ এসেছে সমুদ্রে না যাওয়ার জন্য, কিন্তু যারা সমুদ্রে অলরেডি বেরিয়ে গেছে তাদের জন্য খবর দেওয়া হয়েছে এবং তারা ফিরতেও শুরু করে দিয়েছে। সামনের সামনের কুড়ি তারিখ অবধি সমুদ্রের অবস্থা এরকমই থাকবে।
হ্যাঁ, এই যে ইতিমধ্যে দেখা যাচ্ছে মৎস্যজীবীরা যেটা দাবি করছে যে এই বৃষ্টি হচ্ছে, হওয়ার কারণে মাছ হচ্ছে, কতটা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে মৎস্যজীবীদেরকে?
না না, আমাদের এই যে সিজন শুরু হয়েছে অবধি আমাদের যেটুকু ফিশিং করার ডেট পাওয়া গিয়েছে সেটা খুবই সামান্য এবং যেটা এবং সামান্য এবং এরকম মাঝে মাঝে ওয়েদার খারাপের দরুন আমাদের ফিশিং ভীষণভাবে ব্যাহত হয়েছে।
আপনার নাম?
সতীনাথ পাত্র, সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন সম্পাদক।